Hello and welcome to a new video. গতকাল অর্থাৎ তিরিশে জুলাই বত্রিশ হাজার প্রাইমারি মামলার শুনানি সম্পন্ন হয়েছে এবং আজকেও শুনানি আছে দুপুর দুটোর সময়। এবং গতকালের যে অর্ডার কপি, সেই অর্ডার কপিটি রিলিজ করে দেওয়া হয়েছে এবং অর্ডার কপিটি আপলোড করে দেওয়া হয়েছে অ্যাকচুয়ালি অফিসিয়াল ওয়েবসাইটে, এবং সেখান থেকে আমরা ডাউনলোড করলাম এবং আমরা শেয়ার করে দিয়েছি আমাদের টেলিগ্রাম চ্যানেলে। সমস্ত লিঙ্ক দেওয়া আছে ডেসক্রিপশানে, সেখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। এবং আমরা ফেসবুক পেজে সম্পূর্ণ বাংলাতে সেখানে মানে সারাংশটা লিখেছি, যদি না দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজে যুক্ত থাকুন, Update Master লিখে সার্চ করুন, ফেসবুকে পেয়ে যাবেন। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন যারা ইউটিউব থেকে দেখছেন, এখানে একটা সাবস্ক্রাইব অপশান আছে, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং তার সাথে পাশে থাকা বেল আইকন প্রেস করে কিন্তু অল করে দেবেন, তাহলে ইম্পর্টেন্ট আপডেটগুলো যখন আমরা নিয়ে আসবো তখন আপনারা পেয়ে যাবেন। তো এই ভিডিওতে আমরা অর্ডার কপি সম্পূর্ণ বাংলাতে ব্যাখ্যা করব, কি লেখা আছে এবং তার সাথে কিছু গুরুত্বপূর্ণ ব্যাপার সেখানে লক্ষ্য করা গেল, সেটা কিন্তু আপনারা জানতে পারবেন। তো আমরা আপনাদের সুবিধার্থে অর্ডার কপিটির যে স্ক্রিনশট সেটা আমরা এখানে জাস্ট দিয়ে দিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন অর্ডার কপিটা, এবং অর্ডার কপিটা এখানে দেখতেই পাচ্ছেন, এবং সেখানে অর্ডার কপিতে কী লেখা আছে আমরা একটু পরপর দেখে নিই। We have heard Mister Abhratosh Majumdar, learned senior advocate appearing for the appellant in M A T one three eight three of দু হাজার তেইশ and M A T one four zero nine of দু হাজার তেইশ extensively today. অর্থাৎ দুটি এমএটির পক্ষে যিনি senior advocate mister Abhratosh Majumdar appear করেছিলেন এবং তিনি তার আর্গুমেন্ট কনক্লুড করেছেন এবং শোনা হয়েছে পুরো একদম আগের দিন যে শুনানি তিনি কিন্তু বলেছেন পুরো। তো in view thereof list the matter for further consideration in the daily supplementary list of this court on thirty first July, অর্থাৎ আজকে অ্যাট টু পি এম, অর্থাৎ ডেলি সাপ্লিমেন্টারি লিস্টে অর্থাৎ আজকে লিস্টেড আছে মামলাটি দুপুর দুটোর সময়, এবং আজকেও তিনি বলবেন ফার্দার কনসিডারেশন ব্যাপারটা আছে, তিনি হয়তো বলবেন একটু, তারপর কি হবে, it is expected that the other learned senior advocate appearing for the appellants in the other appeal would also make an endeavour to conclude their arguments on thirty first July দু হাজার পঁচিশ। অর্থাৎ আদার্স যারা অ্যাপিলেন্টস আছেন তাদের বক্তব্য আজকে শোনা হবে বা তাদের বক্তব্য শেষ করার ব্যাপার এখানে উল্লেখ করা হচ্ছে। তার মানে মাননীয় বিচারপতিরা চাইছেন যে মামলাটি যেহেতু অনেকগুলো শুনানি হয়েছে, এবার তিনি খুব শীঘ্রই হয়তো এটার আউটকাম বেরিয়ে আসবে, ফাইনাল জাজমেন্ট আসবে। সেই জন্য আদার্স জানেন, আপনারা জানেন যে রেসপন্ডেন্ট যারা যারা মূল মামলার অর্থাৎ সিঙ্গেল বেঞ্চের মামলা সিঙ্গেল বেঞ্চে যারা পিটিশনার ছিলেন তারা এখানে রেসপন্ডেন্ট, এবং তাদের যে বক্তব্য মূল মামলাকারী যারা প্রিয়াঙ্কা নস্কর আদার্স এবং আদার্স যারা তার কানেক্টেড ম্যাটারগুলো আছে, অ্যাপ্লিক্যান্টস আছে তাদের can file করে, তো সেইগুলো শোনা হবে। সেগুলো তো শুনতে সময় লাগবে, অনেকদিন শুনানি হবে আরও। তো এখন দেখার বিষয় এক দু মাসের মধ্যে কি উঠে আসে।
এবং অনেকেই মেসেজ করছেন বা প্রশ্ন করছেন বিভিন্ন ভিডিওতে যে পুজোর আগে, মানে পুজোর আগে কি এটা শুনানি সম্পন্ন হবে বা ফাইনাল জাজমেন্ট উঠে আসবে, সেটা তো সময় বলে আমরা এখন থেকে তো বলতে পারবো না। তো যেগুলো শুনানি পর্ব হচ্ছে, অথেন্টিক যে নিউজগুলো সেগুলো আমরা দিতে পারি। তো এখানে একটি গুরুত্বপূর্ণ ব্যাপার লক্ষ্য করা গেল যে অ্যাপ্লিক্যান্টসের পক্ষ থেকে বা শিক্ষক শিক্ষিকা বা আদার্স যারা আছেন তাদের পক্ষ থেকে যে শোনা হচ্ছে প্রায় সেটা শেষের মুখে, মানে আরও যারা অ্যাডভোকেটরা আছেন সিনিয়র অ্যাডভোকেট তারা কিন্তু বক্তব্য রাখবেন। আজকে হয়তো যদি শেষ করতে পারেন তারা, তো অবশ্যই পরের দিন শুনানিতে মূল মামলাকারীদের বক্তব্য শোনা হবে। সেটা কিন্তু অনেকেই মনে করছেন খুবই গুরুত্বপূর্ণ, এটাও যেমন গুরুত্বপূর্ণ ওটাও গুরুত্বপূর্ণ। এবং দুদিকের যে বক্তব্য বা আরও যারা অ্যাপ্লিক্যান্টস আছে can file করে যুক্ত আছে, বাই the way can ফাইলের সংখ্যা কিন্তু একশো ছাড়িয়ে গেছে। আমরা ফেসবুক পোস্ট করেছি একটু আগেই, আমরা বলেছিলাম একশো ছাড়াবে, অনুমান করেছিলাম, সেটাই হলো। তো আজকের দিনটা খুব ইম্পর্ট্যান্ট। আপনারা কি মনে করেন আজকে কি অ্যাপ্লিক্যান্টসের পক্ষে বক্তব্য শেষ করতে পারবেন তারা? মানে আজকে কি মূল যে মামলাকারী তাদের বক্তব্য কি মানে তাদের বক্তব্য শোনা কি শুরু হবে আজ? কমেন্টে এখনই জানান। ধন্যবাদ দেখার জন্য। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যারা ফেসবুক থেকে দেখছেন পেজটিকে ফলো করে রাখুন। Thank you so much for watching.